ওকে ফ্রেন্ডস, এখানে বর্ষাকালে মাঝে মাঝেই কারেন্ট চলে যায়, তো তাই আমাকে মোমের আলোতে পড়াশুনো করতে হয়। যে একটু কারেন্ট চলে যাওয়া আসা নিয়ে একটু ভিডিও করেছি যে during the rainy season the electricity sometime goes out, so I have to study in the light of the candle. Okay, আমাদের এলাকায় বিদ্যুৎ নেই, তো কি বলবে যে there is power cut in our locality. আবারও বলা যায় there is no electricity in our house. এবার এখানে ফ্রেন্ডস, ইন our house এটা বলার চেয়ে এটা তোমার হচ্ছে কোনো কিছু প্রবলেম হতে পারে, যে তোমার বাড়িতে কোনো অ্যারেঞ্জমেন্ট বা হচ্ছে যে ওয়্যার মানে তারের কোনো সমস্যা হতে পারে, বাল্বের সমস্যা হতে পারে, মিটারের সমস্যা হতে পারে। তখন মানে কারেন্ট গেলে তো কারো বাড়িতে নির্দিষ্টভাবে যায় না, তো যদি বলো তো এটা বলাই ঠিক আছে যে there is power cut in our locality. এটা বলাটা ঠিক হবে না, এটা ঠিক হবে তখন তোমার কোনো মানে যারা কারেন্টের কাজ করে তাদেরকে ডাকার জন্য এই কথাটা বলতে হবে, সেটা নিজস্ব লোককে। ওকে, এবার there is no electricity in our locality, যে আমাদের এলাকায় ইলেকট্রিসিটি নেই। আবার কারেন্ট চলে যাওয়া তোমরা এটাও বলতে পারো goes out, electricity goes out. আবার যদি বলো যে বিদ্যুৎ আসলো, কারেন্ট চলে আসলো, the electricity back on. Okay.